অবশ্যই আজকেও তোমাদের ভিডিও দেখাবো। আগে প্রথমে যারা কালকে সঠিক উত্তর দিয়েছিলে তাদের নামগুলো ঘোষণা করি, তারপর তোমাদেরকে একটা শর্ট ভিডিও দেখানো হবে। ভিডিওটা কিন্তু অবশ্যই মন দিয়ে দেখবে। ভিডিও শেষে তোমাদেরকে ওখান থেকে কিন্তু প্রশ্ন করা হবে। তাহলে প্রথমে কালকে যারা সঠিক উত্তর দিয়েছিলে তাদের নামগুলো আগে বলছি। অভ্রনীল বিশ্বাস, ইট সবুজ, প্রতাপ বৈরাগী, শিল্পী মণ্ডল, অতনু মল্লিক, দীপ বিশ্বাস, এম জে সিং, সৌমেন, কাঞ্চন বিশ্বাস, শান, আকাশ, বুকু বিশ্বাস, রূপম, রঞ্জিত মণ্ডল, আকাশ, সত্যজিৎ বিশ্বাস, সঞ্জয় বিশ্বাস, বিশাল মণ্ডল, সবুজ পোদ্দার, অর্জুন বালা, বিশ্বরূপ, শিপ্রা, রোহিত দাস। আমি দেখলাম নতুন নতুন কজন অ্যান্সার দেওয়া শুরু করেছো, তোমরা এইভাবে কন্টিনিউ অ্যান্সার দাও। আর কয়েকজনকে দেখলাম তোমরা আগে উত্তর দিয়েছিলে কিন্তু এখন উত্তর দাওনি, তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরাও কন্টিনিউ ভিডিওতে উত্তর দিতে থাকো। আর তোমরা এখন একটা মন দিয়ে একটা ভিডিও দেখো, ওই ভিডিও থেকে কিন্তু তোমাদের একটা কোশ্চেন করা হবে। চলো তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক।
ये -20 डिग्री सेल्सियस के तापमान को और 260 किलोमीटर प्रति घंटे की रफ्तार से चलने वाली तूफानी हवाओं को आसानी से झेल सकेगा। Isn't that amazing? और तो और इसका स्ट्रक्चर इतना मजबूत है कि 2001 के गुजरात भूकंप जैसे हाई मैग्नीट्यूड अर्थक्वेक्स का भी सामना कर लेगा।
The beauty of this bridge is that even if one of the pillars is missed, you can still have the bridge intact. Major fabrication has been done at site as compared to what is normally done in
আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো যে এটা ভারতবর্ষে অবস্থিত একটা ব্রিজ। তো তোমাদেরকে বলতে হবে এই ব্রিজটার নাম কি এবং এই ব্রিজটা কোন দুটো স্থানকে যুক্ত করেছে। প্রশ্নটা আমি আবার রিপিট করছি, এই ব্রিজটার নাম কি এবং এই ব্রিজটা কোন দুটো স্থানকে যুক্ত করেছে। তোমরা যারা সঠিক অ্যান্সার জানো, নিচে যে কমেন্ট সেকশন আছে ওখানে গিয়ে তোমরা সঠিক উত্তর দিতে পারো। আর তোমাদেরকে আরেকবার রিকোয়েস্ট করছি, যারা ভিডিওগুলো দেখছো, কমেন্ট করছো, তারা অবশ্যই ভিডিওগুলো একটু ছড়িয়ে দাও, যাতে এই ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে পৌঁছাতে পারে। আর যারা ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।